আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। ওই দিন আমাকে একজনে জিজ্ঞেস করছে যে ভাই ফিটিংগুলা কোনটা কি ফিটিংস। আসলে ফিটিংস আহামরি বেশি কিছু না, আবার কমও না। ধরেন আমরা এটারে বলি 3-4 প্লেন এলবো। এই ফিটিংটা 3-4 প্লেন এলবো, এটার কোনো মাথায় কোনো প্যাচ নেই, কিচ্ছু নেই, প্লেন এলবো। বিশেষ করে ফিটিংটা cpvc, এটা বলে নিই, cpvc plain elbow 3-4। এরপর এই যে আমার এই ব্যাগে আছে 3-4 plain T, plain elbow plain T, এটাকে বলে হাফ 3-4 ফিমেল বলে, অনেকে আবার ফিমেল ব্রাশ এলবো বলে। কারণ ব্রাশ বলে এই কারণেই, অনেকে বলে যে এটা প্যাচ ছাড়া একটা ফিটিং আছে, যদি ব্রাশ না বলে একটু এলোমেলো হয়ে যায়। তো এটা হলো half 3-4 female brush elbow বা ফিমেল এলবো বললেও চলে। আর সেম এটা হাফ 3-4 ব্রাশ টি বা ফিমেল টি বা ফিমেল ব্রাশ টি, তবে ফিটিংগুলো সবই cpvc। আপনার মূল হলো এই 4টে 5টা ফিটিং আছে। এই যে হাফ 3-4 ব্রাশ 8 সকেট বা ফিমেল 8 সকেট, বিশেষ করে সিপিভিসিতে ফিমেল বা মেল উচ্চারণ করা হয়, এটা ফিমেল। তাই অবশ্য সব বললেন যে ফিমেল বললেন, মেল কোনটা? এই যে মেল, মেল মানে বাহিরে থ্রেড বা প্যাচ বা গুণা যে যেটা বলেন, এটা হলো মেল। তবে এটা কিন্তু ব্রাশ না, এটা male thread socket, 3-4 male thread socket. এটা কিন্তু 3-4 বাই 3-4। আর একটা আছে হাফ 3-4, আর একটা হলো 3-4 যেটা ব্রাশ মেল সকেট, এটা হলো এটা। এই যে এটা থ্রেড টেপ হয়েছে, এটা হলো এই মুখে পিতল, এই থ্রেডটার জায়গায় এটুক পিতল, এই যে এটা পিতল। এটা বিশেষ করে গরমের জন্য মানে গিজারের লাইনের জন্য আমরা ব্যবহার করি। এই থ্রেডটা অনেক সময় যদি প্যাচ ছেড়ে দেয় কেউ বা থ্রেড টেপের জায়গায় লিকেজ হয়, যার কারণে এই ব্রাশটা ব্যবহার করা হয়। এটাই, এটা হলো male socket, brush male socket, আর এটা হলো 3-4 থ্রেড মেল সকেট। এরপর আপনার আর একটু হালকা আছে দু একটা, এই যে বনফ্লাগ তো চিনেনি, বিশেষ করে সবাই বনফ্লাগ চিনেন। এটা হলো যে মুখ আটকানোর জন্য, এটার আহামরি বিশেষত কোনো কাজ নেই। তবে আবার বলতে পারেন যে কাম ছোট কি, পানিটা আটকায় রাখে। আর এটা হলো plain socket, plain socket, CPVC plain socket. এই যে দেখেন, এটা হলো নর্মালের জন্য, নর্মালের জন্য লাগাইছি, এটা নর্মাল করে লাগাইবো। আর যদি এটা লাগাইতাম, এটা লাগাইনি, এটা আবার ব্রাশ মানে গিজারের জন্য লাগাইবো। আর cpvc গাম তো আপনারা সবাই চিনে নেই, তবে এই কোম্পানিটা আমার কাছে বেস্ট মনে হয়। ইরা ফিটিংসও ইরার দিছে, পাইপও ইরার দিছে। এই যে পাইপ আছে, এদিকে আছে, এদিকে আছে, ওই যে শরীফের কল ওই ব্যাগে আছে, কাজ চলতেছে এই আর কি। যাক, সবাই ভালো থাকবেন। কোনো কিছু যদি ফিটিংস বা কোনো সম্বন্ধে কাজের কোনো ধারণা নিতে চায় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাপোর্ট করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।